হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো। আর আমি একদম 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 ভালো নই সত্যি, পুরো একদম মুডটাই নষ্ট হয়ে গেল গাইস, পুরো মুডটাই। কি হয়েছে বলো তো? আমার ফোনটা তো অনেক দিন ধরে প্রবলেম দিচ্ছিলো, তোমাদেরকে এর আগে বলেছিলাম, কিন্তু প্রবলেমটা দিতে দিতে না অটোমেটিক ঠিক হয়ে গেছিলো। মানে কি বলতো, ভিডিও টিডিও করতে গেলে দেখে না ক্লিন করো ক্লিন করো, ফোনে অনেক কিছু মানে অ্যাপস ডাউনলোড, কিন্তু আমার ফোনে সেরকম কোনো অ্যাপসই নেই জানো তো। যে মানে যে কটা প্রয়োজন সেই কটা অ্যাপস আছে। আর যে মানে কি বলবো, অ্যালবামটা খুলতে গেলে খুলছে না, ক্লিন করতে বলছে, করলাম মনে আজকে মানে হাজারবার করেছি, একটু আসতে হাজারবার করেছি। তারপরে দেখো রেডি হয়ে গেছে, রেডি হয়ে ভিডিও করব। তো ফেসবুকে একটা ভিডিও করেছে, একটা, আর কোনো ভিডিও আসছে না, মানে ডাউনলোডই হচ্ছে না জানো গাইজ। তারপরে ইউটিউবে শর্ট করতে গেলাম, ইউটিউবে শর্ট দুটো হলো, আর হচ্ছে না, দুটোর বেশি করতে পারলাম আমি। মানে যখন ভিডিও করি অনেক কটা করে রাখি, তো মানে কি বলবো, মুডটাই পুরো নষ্ট হয়ে গেলো। আর আজকে অনেক কটা মানে আজকে ডেলি ব্লগের কয়েকটা মানে দিনের বেলা করেছিলাম, ভেবেছিলাম দিনের দিয়ে সন্ধ্যার দিয়ে মিলিয়ে এডিট করে ছাড়বো, মানে সেটাও যে এরকম ফোনটা প্রবলেম দিচ্ছে বলে তোমাদের দাদাভাই ঠিক করছিলো, বললো দাও দেখি ঠিক হয় নাকি, কী করে ডিলিট হয়ে গেল জানি না, বুঝতে পারলাম না। দেখি ওই ভিডিও নেই আমার ফোনে, সেরকম কিছু নেই, একটা ছবি অবধি থাকে না। ছবিগুলো কী করে তুলে হয়তো ছাড়ি, ছাড়ার পর ডিলিট করে দিই, মানে ফোনে থাকেই না, কিচ্ছু থাকে না। তারপরেও ফোনটা এরকম প্রবলেম দিচ্ছে জানো, কোনো কিছু করতে পারছে না। এই দেখবো এখন ভিডিও করতে করতে কেটে যাবে, মানে কি বলতো, ভিডিও করতে করতে ভিডিও কেটে যায়, মানে অনেক সময় খেয়ালও করি না, দেখি পরে দেখি ভিডিওই করা হয়নি জানো, এরকম প্রবলেম। যে কী করবো, আজকে তো ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিও তো সেটা ছাড়তে পারবো না, ভিডিও তো সেটা আর করিনি, ভিডিও ডিলিট হয়ে গেছে। তো ভাবলাম আমার প্রবলেমটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে অবশ্যই ফোনটা দোকানে নিয়ে যাব, মানে মুডটাই পুরো নষ্ট হয়ে গেল জানো। আমি ওই যে ফেসবুকে মালতী মাসি গানটার জন্য এরকম সাজ দিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেখো আমার পুরো লুকটা। এই যে আচ্ছা, তো ওই গানটা করেছি, কিন্তু এফেক্ট দিয়েছিলাম বলে না, পুরো মানে এফেক্ট দিয়েছিলাম বলে চলে গেলো গানটা, মানে এদিক ওদিক হয়ে গেছে, গানের সাথে একদম ইয়ে এদিক ওদিক হয়ে গেছে ভয়েসটা। তার জন্য ধরো পরে এফেক্ট ছাড়া করলাম, সেটা ডাউনলোডই হচ্ছিলো না, সেই থেকে মেন প্রবলেম শুরু হলো। ভাবলাম যাক ওটা না হোক, ওটা না হোক তাহলে আমি কোনো ইউটিউবে শর্ট করি, সেটা দুটো হয়েছে শর্ট, দুটো করতে পেরেছি, আর শর্ট হচ্ছে না, মানে অটোমেটিক কেটে যাচ্ছে। করতে করতে দেখি ফোনটা কেটে, মানে যেমন ফোনটা থাকে প্রথমে সেরকম চলে যাচ্ছে, ওয়ালপেপার ওখানে চলে যাচ্ছে। এরকম প্রবলেম হচ্ছে নাকি জানি না, আবার দেখা যাবে এখন করতে করতে হয়তো কেটে গেছে। কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। তো এত প্রবলেম ভালো লাগে। আমার ফোনে যদি কোনো অ্যাপস থাকতো, ছবি ছবি অনেক কিছু ডাউনলোড করতে থাকতো, সে ব্যাপারটা আলাদা, কিছুই নেই, তাও কেন এরকম প্রবলেম হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। মাথাটা গরম হয়ে যাচ্ছে বিশ্বাস করো। সেজে গুজে সেই দুটোর সময় রেডি হয়েছি জানো, বিশ্বাস করো। আর এখন মনে হয় কটা বাজে, এখন সাড়ে চারটে বাজে, মানে না খাওয়া দাওয়া করে রেডি হয়েছি। তারপরে তো এরকম প্রবলেম হতে হতে তো তিনটে পনেরো বেজে গেলো। তারপরে তোমাদের দাদাভাই বললো তুমি রেডি হয়ে খেয়ে নাও, আমি দেখছি, তারপরে তুমি ভিডিও করবে।
তো ঠিক তো হলোই না, এই ভিডিওই হচ্ছিলো না, অ্যালবামই খুলছিল না জানো। সেই অবস্থায় তো খাওয়া দাওয়া করলাম, তারপরে তো চেষ্টা করছি, অনেক খোঁচাখুচি করলো, দেখি সন্ধ্যার দিকে ফোনটা নিয়ে যাবো, কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, এত প্রবলেম বলো। ফোনটা যদি ঠিক না হয় কী হবে বলো? আবার কেন বলো এরকম প্রবলেমটা হবেটা কেন? আমার ফোনে তো সেরকম কোনো অ্যাপস নেই, সেরকম কিছু ডাউনলোড করা নেই, কেন এরকম হবে? মানে যে এক গাদা ছবি আছে, এক গাদা ভিডিও আছে, সেটাও না, আমি রোজকার ভিডিও রোজ করি, করে ওটা এডিট করে ওটা এডিট করি, করে ওটা ডাউনলোড বসিয়ে আমি ওটা ডিলিট করে দিই, থাকেই না আমার ফোনে জানো, যে আমার ফোনটা এরকম প্রবলেম। আবার ডিলিটে গিয়েও ডিলিট করি, কেন এরকম প্রবলেম হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না, কী করবো ব্যাংক ভালো লাগছে না। আবার দেখা যাবে এই করতে করতেও দেখবো কেটে গেছে, বিরক্ত লাগে। আর আমাকে মালতী মাসি সেজে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, তোমার মতো মাসি চাই নেই, এ মাসে দেবো না তোমায় নেই। ফেসবুকে একটা ভিডিও করেছি, ব্যাংক ভাবলাম একটু আজকে কটা ভিডিও বানাবো। আমি না রোজ ভিডিও করতে পারি না, কি বলতো, আমি দাঁড়িয়ে ভিডিও করতে করতে না পরে মানে সন্ধ্যাবেলা আর কোমর সোজা করতে পারি না। তো যেদিন করি সেদিন অনেকগুলো করে রাখি, তারপরে সেটা ছাড়ি আস্তে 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 আস্তে। আমার ভালো লাগছে না, এখন চেঞ্জ করে নেবো। এখন তো মনে হয় পাঁচটা বাজতেই গেল, বিরক্তকর। আজকের ভিডিওগুলোও মানে ডিলিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই একটু খোঁচাখুচি করছিলো, বললো দেখি দাও একটুখানি ঠিক হয় নাকি, কীভাবে ডিলিট হয়েছে কেন। আজকে সারাদিন একটু ভিডিও করেছিলাম, মানে ডেলি ব্লগ, ডেলি লাইফ। তো যাই হোক আর কি বলবো বলো। ফেস ইউটিউবেও দুটো শর্ট করতে পেরেছি, কালকে হয়তো ওটা ছাড়বো, পরের দিন কীভাবে করবো জানি না, মানে অটোমেটিক করতে করতে চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তো আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সবাইকে টাটা। আজকে আগে ফোনটা নিয়ে যাবো, তো সবাই ভালো থেকো, টাটা।